রিজার্ভ ব্যাংকে এসেছিলাম, দু হাজার টাকার নোট দুটো ছিল, পাওয়া গেছে। ছেলেমেয়েরা জন্মদিনে পেয়েছিল, বার করতে ভুলে গিয়েছে। দু হাজার নোট এখন বাতিল হয়ে গেছে, দু হাজারের নোট, কিন্তু রিজার্ভ ব্যাংকে কিন্তু এখনও বদলে দিচ্ছে। আপনারা যদি চান অবশ্যই যত শীঘ্রই সম্ভব আপনারা এসে দু হাজার টাকার নোটটা চেঞ্জ করে নিয়ে যান এখান থেকে। এখনও হচ্ছে দু হাজার টাকার নোট চেঞ্জ, কারণ দুটো থেকে পাঁচটা যদি নোট থাকে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাদের ঢুকিয়ে দিচ্ছে, লাইন দিতে হচ্ছে না। আমরা মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যেই আমাদের হয়ে গেছে। আধার কার্ড আনবেন সঙ্গে, ফর্ম ফিল আপ করতে হচ্ছে একটা, বেশিক্ষণ টাইম লাগছে। ইনফরমেশন দিলাম আপনাদের, যদি ঘরে থাকে দু হাজার টাকার নোট চেঞ্জ করে নিয়ে যান, আর বেশি হলে সংখ্যায় তাহলে লাইন দিতে হচ্ছে।
এটা একদম রাইটার্স বিল্ডিংয়ের অপোজিটে অবস্থিত। আপনারা যত শীঘ্রই সম্ভব যদি থাকে আপনাদের কাছে দু হাজার টাকার নোট, অবশ্যই চেঞ্জ করে নিয়ে যান। অনেক সকাল থেকে কিন্তু লাইন পড়ছে, এমনকি রাত্রে থেকেও লাইন পড়ছে এখানে। যদি টাকার সংখ্যা খুব কম থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আসুন আপনারা। আর দুপুর দুটো পর্যন্তই কিন্তু হচ্ছে এই কাজটা, দুটোর পরে হয়ে গেলে লাইন দেওয়া থাকলেও তারা আর সুযোগ পাচ্ছে না। সঙ্গে অবশ্যই অরিজিনাল আধার কার্ড আর আধার কার্ডের জেরক্স আনতে হবে।